ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সমস্ত স্কুলগুলিতেই সামনে রয়েছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। সেদিকে লক্ষ্য রেখে নবম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনের পাঠ্য জীবনানন্দ দাশের লেখা আকাশে সাতটি তারা কবিতার ওপর থেকে বেশ কিছু প্রশ্নের উত্তর আলোচনা, সবার প্রথমে এর বিষয়বস্তু আলোচনা নিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ সহকারে দেখো তাহলে এই কবিতাটা কিন্তু তোমাদের এখানেই তৈরি হয়ে যাবে। এবং শেষে আমি আজকে আলোচনা করব কিভাবে এই সংক্ষিপ্ত টেক্সট পোর্শনের ওপর থেকে তোমরা প্রশ্ন উত্তর সহযোগে মাথায় রাখবে এর বিষয়বস্তুটিকে। তাহলে আমরা প্রথমে আগে জেনে নিচ্ছি যে জীবনানন্দ দাশের লেখা রূপসী বাংলা কাব্যগ্রন্থের সাত সংখ্যক কবিতা হচ্ছে আকাশে সাতটি তারা। কবি এই কবিতাটি যে বিষয়বস্তু তুলে ধরেছেন তা দুটি স্তবকের মধ্যেই সীমাবদ্ধ। প্রথম স্তবকে একটি নির্দিষ্ট বিষয়বস্তু রয়েছে এবং দ্বিতীয় স্তবকেও একটি নির্দিষ্ট বিষয়বস্তু, কিন্তু দুটি বিষয়বস্তুই তিনি এই আকাশে সাতটি তারা যখন ফুটে ওঠে তখনই অনুভব করছেন। কবিতার মধ্যে দেখা যাবে যে কবি সন্ধ্যার প্রকৃতিতে বাংলার পরিবেশে ঘাসের ওপর উপনীত হয়ে সন্ধ্যার প্রকৃতিকে একেবারে পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যেন অনুভব করছেন। সন্ধ্যার প্রকৃতির রূপ, রস, গন্ধ, স্পর্শ সবটাই যেন তিনি অনুভব করতে পারছেন তার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে। এবং সেই অনুভূতি যে সন্ধ্যার প্রকৃতির মধ্যেই শুধু সীমাবদ্ধ রয়েছে তা কিন্তু নয়, সেই সন্ধ্যার পরিবেশে বসে কবির অনুভূতি যেন এখানে বিস্তার লাভ করেছে বাংলার ছোট বড় নানান উপাদান বা উপকরণ সহযোগে যে চিত্র আমরা পেয়ে থাকি পরিবেশ প্রকৃতিতে তার মধ্যে। আসলে প্রথম স্তবকে দেখব সন্ধ্যার বর্ণনা, আর দ্বিতীয় স্তবকে রয়েছে শুধুমাত্র সন্ধ্যার বর্ণনা নয়, সন্ধ্যার বর্ণনাই নেই, বলা চলে রয়েছে বাংলার পরিবেশ প্রকৃতির অতি সাধারণ সহজ সরল চিত্র। সেটাও কিন্তু তিনি ওই সন্ধ্যার পরিবেশেই বসে অনুভব করছেন। প্রত্যক্ষভাবে তিনি সন্ধ্যার পরিবেশে বসে সন্ধ্যাটাকে অনুভব করেছেন। তার দ্বিতীয় স্তবকে দেখা যাবে যে সেই সন্ধ্যার প্রকৃতিতে বসেই কবি তার মানসপটে বাংলার অতি সাধারণ চিত্রগুলিকে খুব স্পষ্টভাবে অনুভব করছেন। আসলে বাংলার সেই সন্ধ্যার প্রকৃতি কবির মনে সেই অনুভূতি জাগাতে যেন সক্ষম হয়েছে। কবিতায় কবির মাঝখানে কবিতার মাঝখানে এক জায়গায় এই বাংলার নীল সন্ধ্যাকে শান্ত অনুগত বলে কিন্তু অভিহিত করছেন। তাহলে চলো আমরা দেখে নিই যে কিভাবে আমরা কবিতার বিষয়বস্তুটিকে মাথায় রাখব।
যখন বাংলার পরিবেশ প্রকৃতিতে সন্ধ্যা নেমে আসে, অর্থাৎ যখন সূর্য অস্তগামী হওয়ার কারণে পশ্চিম দিগন্ত রক্তিম হয়ে ওঠে, সেই রক্তিম আকাশের বর্ণনা দিতে গিয়ে কবি কবিতায় নিয়ে এসেছেন যেন কামরাঙা লাল মেঘ মৃত মনিয়া পাখির মতো গঙ্গা সাগরে ডুব দিচ্ছে। এরপরেই কবি অনুভব করছেন ধীরে ধীরে সেই বাংলার পরিবেশ প্রকৃতির রন্ধ্রে রন্ধ্রে যেন বাংলার সন্ধ্যা বিস্তার লাভ করছে। কবি এখানে সেই বাংলার সন্ধ্যাকে শান্ত অনুগত নীল সন্ধ্যা বলে অভিহিত করছেন। আসলে কবির দৃষ্টিতে সেই সন্ধ্যার বর্ণটা নীল বলে অনুভূত হয়েছে বা দৃষ্টিগোচর হয়েছে, এবং শান্ত অনুগত বলার কারণ কবি সেই বাংলার পরিবেশে ঘাসের ওপর উপনীত হয়ে এক অপরূপ নৈশব্দের রাজ্যে যেন উপনীত হয়েছিলেন, যেখানে কবি তার ভাবনায় সেই বাংলার সৌন্দর্যের যে প্রেক্ষাপট তাকে একটা বিস্তৃত ক্ষেত্রে যেন উপনীত করতে সক্ষম হয়েছিলেন। আসলে কবি তার অনুভূতি অনুভব করার মতো একটা পরিবেশ পেয়েছিলেন, সে কারণেই কিন্তু বাংলার নীল সন্ধ্যাকে শান্ত অনুগত বলে অভিহিত করছেন। এরপর কবি সেই সন্ধ্যার বর্ণনা দিতে গিয়ে কেশবতী কন্যার প্রসঙ্গ নিয়ে এসেছেন। সেই কেশবতী কন্যার যেন এক এলায়িত কেশ কেশপাশ ধীরে ধীরে বাংলার সমস্ত পরিবেশ প্রকৃতির মধ্যেই যে বিস্তার লাভ করছে তা নয়, সেই সন্ধ্যার স্পর্শ যেন কবি এবার নিজের চোখ মুখের ওপরেও অনুভব করতে আরম্ভ করেছেন। এরপর কবির মনে জাগছে যে সেই বাংলার অপরূপ সৌন্দর্য, সন্ধ্যার যে অপরূপ সৌন্দর্য, সেটা পৃথিবীর আর কোনো পথে কোনো স্থানেই যেন দৃষ্টিগোচর হয় না। শুধুমাত্র বাংলার পরিবেশ প্রকৃতিকেই সন্ধ্যাকে এভাবে অনুভব করা সম্ভব। এরপর ধীরে ধীরে কবির সেই অনুভূতি আরও প্রগাঢ় হচ্ছে সন্ধ্যাকে নিয়ে, যে কারণে কবি মনে করছেন যে বাংলার বুকের যত বড় বড় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বৃক্ষ রয়েছে, যেমন হিজল, কাঁঠাল, জাম, এই সমস্ত কিছুর ওপরেও যেন সেই কেশবতী কন্যার কেশপাশের চুম্বন অবিরত বর্ষিত হচ্ছে। আসলে সন্ধ্যাটা যেন ক্রমশ বাংলার সমগ্র পরিবেশ প্রকৃতির বুকে কানায় কানায় বিস্তার লাভ করছে, এটাই কবি বোঝাতে চাইছেন।
শুধু তাই নয়, শুধু সেই অন্ধকারের বিস্তার লাভ করা নয়, সেই অন্ধকারের এক অদ্ভুত ঘ্রাণও যেন তিনি অনুভব করেছেন। সেই ঘ্রাণের বিশেষণ দিতে গিয়ে এখানে সেই কেশবতী কন্যার এলায়িত কেশপাশের ঘ্রাণকেই যেন তিনি কবিতার মধ্যে উপস্থাপন করছেন। এটা গেল প্রথম স্তবকের বিষয়বস্তু। তাহলে আমরা প্রথম স্তবকে দেখলাম শুধুমাত্র নীল সন্ধ্যার বা শান্ত অনুগত নীল সন্ধ্যার কি বর্ণনা কবি কবিতায় তুলে ধরেছেন সেই প্রসঙ্গই রয়েছে। এরপর কবি দ্বিতীয় স্তবকের শুরুতেই বলছেন পৃথিবীর কোনো পথে। দেখো প্রথম স্তবকে কিন্তু একটা লাইন ছিল, সেই লাইনটার মধ্যে পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো। আর দ্বিতীয় স্তবকের শুরুর লাইনটিতে রয়েছে পৃথিবীর কোনো পথে বলে একটা কোলন চিহ্ন দেওয়া আছে। এরপর তার মানে পৃথিবীর কোনো পথেই এই জিনিসগুলো বাংলার পরিবেশ প্রকৃতির যেটা অতি সামান্য উপকরণ বা উপাদান, যা সামগ্রিকভাবে বাংলার পরিবেশ প্রকৃতিকে উপস্থাপন করে, এগুলো কিন্তু অতি সাধারণ হলেও পৃথিবীর কোথাও এগুলো দৃষ্টিগোচর হয় না বা অনুভব করা যায় না। সেটাই কবি এবার দ্বিতীয় স্তবকে তুলে ধরছেন। দ্বিতীয় স্তবকে গিয়ে আমরা দেখব কবির এখানে সম্পূর্ণরূপে যে বাংলার পরিবেশ প্রকৃতিকে উপস্থাপন করেছেন সেটা কিন্তু দৃষ্টিগোচর হচ্ছে না, এটা সম্পূর্ণরূপে তিনি তার মনে অনুভব করছেন সেই সন্ধ্যার প্রকৃতিতে বসে। আর সেই সন্ধ্যার প্রকৃতি শান্ত অনুগত ছিল বলেই কিন্তু কবির মনের মধ্যে এই দ্বিতীয় স্তবকের যে বিষয়বস্তুটা সেটা কিন্তু অনুভূত হওয়া সম্ভব হয়েছে। এখানে বাংলার পরিবেশ প্রকৃতির একদিকে যেমন ভালোবাসা, অন্যদিকে বেদনার চিত্র যেন মিলিয়ে মিশিয়ে কবির মনে একাকার হয়ে গেছে। কীরকম ভাবে না, কোথাও তিনি কলমির ঘ্রাণ অনুভব করছেন, আবার হাঁসের পালক, স্বর, চাঁদা সরপুটিদের ঘ্রাণ, এটা ওই অন্ধকার প্রকৃতির সন্ধ্যার প্রকৃতির বুকে বসেই কিন্তু তিনি অনুভব করতে পারছেন। তাহলে শুধু যে তিনি অন্ধকারকেই অনুভব করছেন তা নয়, তিনি ঘ্রাণও অনুভব করছেন। তাহলে কতটা গভীরভাবে তিনি বাংলার পরিবেশ প্রকৃতির সঙ্গে নিজেকে একাত্ম করে ফেলেছিলেন, তার ফলে কিন্তু এটা সম্ভব হয়ে উঠেছে। এরপর কবি কিশোরীর চাল ধোয়া ভিজে হাতের প্রসঙ্গ নিয়ে এসেছেন, যেন এক মমতা ভালোবাসার অনুভূতিও তিনি সেখানে শীতল স্পর্শের মধ্য দিয়ে অনুভব করছেন সেই সন্ধ্যার প্রকৃতিতে বসে। তারপরে বেদনার চিত্র কিভাবে আমরা পাই না, কিশোরের পায়ে দোলে যাওয়া মুথা ঘাস আর বট গাছের তলায় যে বটফলগুলি পড়ে রয়েছে সেগুলি কোনোভাবে পদদলিত হয়ে তার যে রূপ, সেই উপকরণ বা সেই দুটি চিত্রের মধ্য দিয়েই যেন বাংলার ভালোবাসা এবং ভালোবাসা মেশানো বেদনার একটা চিত্র এখানে কবি সেই সন্ধ্যার প্রকৃতিতে অনুভব করছেন। আর কবি ব্যক্ত করছেন বাংলার পরিবেশ প্রকৃতির এই অতি সাধারণ চিত্র, ভালোবাসা বেদনায় মেশানো এই সাধারণ চিত্রর মধ্য দিয়েই বাংলার প্রাণকে তিনি অনুভব করে থাকেন। কবিতার শেষ লাইনে বলছেন, আকাশে সাতটি তারা যখন ফুটে ওঠে তখনই তিনি এই সমস্ত কিছু টের পান। আসলে এই টের পাওয়াটা তার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে অনুভব করাই বোঝানো হচ্ছে। তাহলে এটা গেল এই কবিতার বিষয়বস্তু। আমরা যদি এভাবেই এই কবিতার বিষয়বস্তুটাকে দুটো স্তবকের মধ্য দিয়ে বুঝে নিতে পারি, তাহলে এখানে ছোট বড় যাই প্রশ্ন থাকুক না কেন আমরা এ সহজে উত্তর দিতে পারব। প্রথম স্তবকে তাহলে যদি চাওয়া হয় যে সন্ধ্যার বর্ণনাকে কবি কবিতায় কিভাবে উপস্থাপন করেছেন, তাহলে শুধু প্রথম স্তবকটাকে আমরা উপস্থাপন করব। আর কিভাবে বাংলার প্রাণকে কবি টের পান বললে দ্বিতীয় স্তবক। আর যখন আকাশে সাতটি তারা ফুটে ওঠে তখন কবি বাংলার পরিবেশ প্রকৃতিকে কিভাবে অনুভব করেন বললে কিন্তু দুটো স্তবকের বিষয়বস্তু মিলিয়ে আমাদের বলতে হবে। তাহলে এভাবে আমরা ছোট বড় প্রশ্ন দিয়ে কিন্তু কবিতাটাকে পরীক্ষার আগে তৈরি করে নেব।